যারা জিতেছ তাদের জন্য শুভকামনা রইল এবং যারা হারছ তারা ভবিষ্যতের জন্য আরো ভালো, এই সুন্দর করে, সুন্দর মন নিয়ে এই প্রতিযোগিতায় অংশ করে। আমি যারা আজকে এই প্রতিযোগিতায় এবং খেলাধুলায় ভালো পাস করছো তাদের প্রতি আমার আহ্বান থাকবে এবং গার্ডিয়ানদের প্রতিও আহ্বান থাকবে। আজকে পৌরসভা লেভেল
যারা প্রথম স্থান অধিকার করেছে তারা পৌরসভা পর্যায় থেকে উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করবে। আজ
জাতীয় শব্দটা আমরা এখানে যুক্ত করেছি, শুধুমাত্র আঞ্চলিক কোনো প্রতিযোগিতা নয়। এই প্রতিযোগিতা শেষ হচ্ছে বর্তমান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় শেষ হবে, অর্থাৎ জাতীয় স্বর্ণ পদকের মাধ্যমে এই পুরস্কারের যবনিকা পাত হবে।
আমি সেই চেষ্টা অব্যাহত রাখবো। আর আমাদের এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ আমার ছোট ভাই দিদার ভাই। দিদার ভাই কিন্তু আমার ছোট ভাই, বেশি দিন হয় নাই করেছি। দিদার ভাই কিন্তু, আমি ওই এলাকার মেয়ে, সেই জন্য দিদারের অনেক সহযোগিতা কিন্তু ভাই খুব ফিল করতেছে যে মানে দিদার খুব সহযোগিতা, মনোভাবটা কত ব্যাপক, এই জন্য সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে।
আজকে সত্যি একটি আনন্দঘন পরিবেশ অনুষ্ঠানটা করতে পারছি, এই জন্য করছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা 10 জন প্রধান শিক্ষক মাফিক একটি কাজের প্ল্যান করেছি। 9-10 তারিখে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতাগুলো আমরা সম্পন্ন করব। তো আমরা এজন্য কমিটিও করে দিয়েছি। ছিল সকলেই সুন্দরভাবে সুচারু। সম্মানিত প্রজন্মকে আমাদের গড়ে তুলতে হবে, আমাদের দায়িত্ব। As a teacher হিসেবে আমার দায়িত্ব, অ্যাজ এ মা হিসেবে আপনারও দায়িত্ব। আমরা সকলে মিশে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর নাগরিক হিসেবে চিন্তা করি আমি। যখন আমার যায়, তখন আমার
অত্র বিদ্যালয় থেকে আমরা জানি যে লাস্ট ইয়ারে জাতীয় পর্যায়ে অনেক বড় অ্যাচিভমেন্ট। কার জন্য? মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য বা এই জনপদের জননিবাসী হিসেবে যারা আছেন সকলের জন্য পর্যায়ে গিয়েছে। এইটা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে যে আমরা চাই যে হচ্ছে সেটাকে প্রস্ফুটিত করতে হবে এবং আমরা মাত্র পৌরসভা বা ইউনিয়ন লেভেলে আছে, জেলা পর্যায়ে বিভাগ উপজেলা দৃঢ় একটা প্রত্যয় থাকবে। পারবো, একটা আছে না তোমাদের গান, ম্যাডামরা স্যাররা শুনে, তো এইটা যদি মনে মননে মগজে যদি গেঁথে, তো গার্ডিয়ান যারা উপস্থিত আছেন এখানে দৃষ্টি আকর্ষণ যে যেখানে বসে আছেন থাকেন, সবার কাছে যাতে পৌঁছিয়ে যায়। আজকে যেমন আপনারা ধৈর্যের সঙ্গে এখানে বসে আছেন যে এটা ঘরেও আপনাদের কিন্তু করে দেখা। ওই বাচ্চার টেবিলের পাশে আপনি কতক্ষণ বসেন? আমি কথা আসলে লম্বা করতে চাই নাই, অনেক কথা ছিল ভিতরে।